আজকে আমি কোনো কিছু নিয়ে কথা বলবো না। আজকে আমি শুধু একটা প্রশ্ন তুলব, যেটার উত্তর আমার আসলে অজানা। সেই প্রশ্নটি কি জানেন? একজন পরিচিত মানুষ মৃত্যু নির্বাচনের প্রভাব কি ফেলতে পারে, বা ফেললেও তা আইসেন একটু বুঝি, তার কারণ আমরা একটু জানি। ওসমান হাদি তো মারা গেছে, এটা এখন নিশ্চিত খবর। তিনি পুরো দেশের ভালোবাসা সিক্ত হয়েছেন। কেন হয়েছেন জানেন? তার মানবতা, ভালোবাসা আর নিজের আত্মসংযমের ফলে। আল্লাহ যেন তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল ও মঞ্জুর করেন, আমিন। এখন আইসেন, আমার প্রশ্ন হলো, এই যে মৃত্যু, এটা কি শুধু একটা খবর, নাকি এর প্রভাবে সাধারণ মানুষের মনেও পড়তেছে, মানুষের মনে আঘাত এনেছে? আইসেন একটু সহজ ভাষায় এই জিনিসটা বুঝি। এটা বোঝার আগে, তার আগে আমি গত ভিডিওতে শহীদ ওসমান হাদির পরিচয় দিছিলাম, তার সারসংক্ষেপটা একটু তুলে ধরে তারপরে আমরা সামনের দিকে আসতেছি। এটা একটু বুঝি, কে ছিলেন এই ওসমান হাদি? একবারে সোজা সাপটা কথায় যদি আমি বলি, ওসমান হাদি এমন একজন মানুষ যাকে অনেক মানুষ চিনত, অনেক মানুষ অনুসরণ করত, তাকে অনুভব করত। তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, বা আবার খুব বড় নেতা এটাও আমি বলবো না। কারণ কি জানেন? তিনি ছিলেন একদম পরিচিত, আলোচিত এবং মানুষের মুখে মুখে থাকা একজন নাম ছিল। তার প্রতিটি পদচরণ মানুষকে অনুপ্রেরণা এবং যোগ্যতা দেখানোর মতো, যা দেখে মানুষ যোগ্যতা অর্জন করত। এটাই হচ্ছে সব থেকে বড় গুরুত্বপূর্ণ। আর হয়তো এটার কারণে নির্বাচনের সময় পরিচিত মানুষের ঘটনা সব থেকে বেশি প্রভাব ফেলে। আর এই ঘটনা ঘটে যাওয়ার ঘটনার আলোকে এখন তার মৃত্যুর পর সাধারণ মানুষ কি অনুভব করছে, আইসেন এটা একদম সোজা সাপটা পরিষ্কার করি আগে। এখানে একদম খুব সোজা কথায় বলবো, একজন পরিচিত মানুষ হঠাৎ করে মারা গেলে, কাকতালীয়ভাবে হারিয়ে গেলে, চলে গেলে মানুষ সব থেকে বেশি তিনটে জিনিস অনুভব করে। আর সেই তিনটে জিনিস হলো দুঃখ, ভয় আর প্রশ্ন। এই তিনটে জিনিস সব থেকে বেশি অনুভব করে। কারণ এখন অনেকের মাথায় এই জিনিসটা খুব বেশি ঘুরপাক খাচ্ছে। অনেকেই বলছে ঠিকমতো তদন্ত হবে তো, ন্যায় বিচার হবে তো। অনেকে ভাবছে আমাদের নিরাপত্তা কোথায়, নিরাপত্তা কতটুকু, আমরা কতটুকু সেভ আছি। আর এই অনুভবগুলোই নির্বাচনের সময় সব থেকে বেশি দাঁড়ায়, বা নির্বাচনের সময় এগুলো সব থেকে বড় বিষয়। আর এই বিষয়গুলা সামনে যখন এসে দাঁড়ায় তখন এটা রাজনীতি না, এটা মানুষের মনের অবস্থা। এটা বর্তমান চোখের সামনেই আছে, চোখের সামনেই ভাসে। আর এই কথাগুলো কেন বললাম জানেন? আর এই ধরনের মৃত্যু ভোটের আগে কেন এত গুরুত্বপূর্ণ জানেন? তার আগে জানতে হবে ভোটের আগে মানুষ কি চায়। ভোটের আগে মানুষ চায় শান্তিপূর্ণ পরিবেশ, নিরাপত্তা এবং স্বচ্ছতা। এই তিনটা জিনিস ভোটের আগে মানুষ চায়। কিন্তু যখন এইরকম ঘটনা একটা ঘটে তখন মানুষের মনে কি আসে? আসলেই সন্দেহ আসে। আর ঠিক তখনই মানুষ ভাবতে শুরু করে ভোট কি ঠিকমতো হবে? ভোটের পরিবেশ কি নিরাপদ থাকবে? আর এই প্রশ্নগুলো যখন মাথায় ঘুরপাক খায়, ঠিক তখনই ভোটারদের সিদ্ধান্তের ওপর প্রভাব ফেলে। কারণ কেউ চিৎকার করতে পারে না, কেউ পোস্টও দেয় না, কিন্তু মনে মনে সিদ্ধান্ত বদলায়। আর এর কারণেই সাধারণ মানুষ কিভাবে প্রতিক্রিয়া দেয় জানেন? আইসেন এই ব্যাপারটাও একটু বলি যে সাধারণ মানুষ কিভাবে প্রতিক্রিয়া দিতে পারে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন রাজনীতি নিয়ে কথা বলতে চান না, আর বলেও না, চোখে খুব কম পড়ে। কিন্তু তারা যেটা চায়, তারা চায় শান্তিতে ভোট দিতে, ঝামেলা ছাড়া ঘরে ফিরতে, নিজের পরিবারকে নিরাপদে রাখতে। এমন ঘটনার পর অনেক ভোটার এখন ভোট দিতে যেতে আগ্রহ হারায় ফেলে। আর এটাই সব থেকে বড় প্রভাব। আর এই প্রভাব পড়বে ভোটের সময়, কারণ তখন ভোট কমে যাবে। আর ভোট কমে গেলে নির্বাচনের পরিবেশটাও বদলে যায়। যাতে এই পরিবেশ না বদলায়, স্বাভাবিক থাকে বা স্বাভাবিক রাখা যায়, তার জন্য আমাদের কিছু করণীয় আছে। আসেন সেই করণীয়গুলো একটু দেখি যে আমরা কিভাবে করলে এই পরিবেশটাকে আসলে স্বাভাবিক রাখা সম্ভব, বা আমাদের কিছু করণীয় যেগুলো আসেন সামনে দেখি ঠিক করার মতো। এই বিষয়টা এখন সবকিছু নির্ভর করতেছে তিনটা জিনিসের উপর। কোন কোন তিনটা জিনিস? তার মধ্যে এক নম্বর হচ্ছে তদন্ত কতটা পরিষ্কার হয়, দুই নম্বর হচ্ছে পরিস্থিতি কতটা শান্ত রাখা যায়, তিন নম্বর হচ্ছে মানুষ কতটা নিরাপদ বোধ করে। এই তিনটা জিনিসের উপর বেস করতে হবে। যদি মানুষ দেখে এখন সবকিছু স্বাভাবিক হচ্ছে, তাহলে প্রভাব কম পড়বে বা প্রভাব পড়বে না আশা করি। আর যদি মানুষের ভয় না কাটে, এভাবে ভয়ে থাকে, তাহলে এর প্রভাব পড়বে ভোটে। এটাই বাস্তবতা। তাই সর্বস্তর মানুষকে আমি অনুরোধ করব, ওসমান হাদির মৃত্যু কোনো রাজনৈতিক দল বা রাজনীতির গল্প না, এটা হলো নিরাপত্তা, আস্থা আর পরিবেশের গল্প। নির্বাচন সফল হয় তখনই যখন মানুষ ভয় ছাড়াই ভোট দিতে পারে, আর আমরা এটা সবাই চাইব। তাই আসেন সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে, সকলে পরস্পরের বন্ধন অটুট রেখে, কাউকে উস্কানি না দিয়ে, শুধু বাস্তবতাকে বুঝিয়ে যাতে সামনে শান্তিতে থাকতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। এই আশা ব্যক্ত করে আজকের জন্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ।